বন জঙ্গলের প্রাণী হয়েও মানুষের প্রতি এত ভালোবাসা যেন পৃথিবীর মানুষকে থমকে দিল। সাম্প্রতিক জঙ্গলের মধ্যে দলবলে ঘুরে বেড়াচ্ছিল চিড়িয়াখানার একটি শিম্পাঞ্জি। প্রাণীটি হঠাৎ খেয়াল করে তার দিকে এগিয়ে আসছেন একজন যুবক, কিন্তু পানিতে নেমেই তার মাথায় হাত। সামনে কাকে দেখছেন সে? এ যে তার প্রিয়জন। চিড়িয়াখানায় থাকাকালীন এই শিম্পাঞ্জির দেখভালের দায়িত্বে ছিলেন সেই যুবক। এরপর চিড়িয়াখানা থেকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল শিম্পাঞ্জিটিকে। বহু বছর পর ভালোবাসার মানুষকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যায় শিম্পাঞ্জিটি। তরুণকে দেখে সেই এতই খুশি হয় যে মাথায় হাত দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এরপর এগিয়ে গিয়ে তরুণকে বুকে জড়িয়ে ধরে। ইতিমধ্যে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় এক তরুণ পানির মধ্যে দাঁড়িয়ে আছেন, তার হাত ভর্তি নানা ধরনের ফল। পানির একপাশে দাঁড়িয়ে আছে একটি শিম্পাঞ্জি। তরুণকে দেখে মাথার উপর দু হাত জড়ো করে অবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে সে প্রাণীটি। সে ভাবতেও পারছে না তার প্রিয়জনকে এভাবে দেখতে পারবে। এরপর এগিয়ে এসে তরুণের হাত থেকে একটি ফল তুলে তাকে বুকে জড়িয়ে ধরে। হাসতে হাসতে বারবার তরুণকে জড়িয়ে ধরে বনের প্রাণীটি। শিম্পাঞ্জির দেখা পেয়ে তরুণও বেশ খুশি। এরপর তরুণের হাত থেকে কয়েকটি ফল নিয়ে আবারও বনে ফিরে যায় শিম্পাঞ্জিটি। মানুষের প্রতি বন্যপ্রাণীর এমন ভালোবাসা যেন মন ছুঁয়ে গেছে নেটিজেনদের।